রেডি? ওয়াকফ আইনের বিরুদ্ধে আমরা দেখলাম যে আপনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। আমাদের দর্শকদের জন্য আপনি কি দেখেছেন, কি হয়েছে, কি কথা হয়েছে একটু বলুন খুলেসা করে।
সুপ্রিম কোর্টে আমি গিয়েছিলাম, আমি পূর্বেও জানিয়েছি, এই আইনকে রদ করার জন্য দুটো পন্থা। একটা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্মনিরপেক্ষতা বজায় রেখে শান্তিপূর্ণ প্রোটেস্ট করে যেতে হবে, যাতে কেন্দ্র সরকার বাধ্য হয়ে প্রত্যাহার করে। আর একটা আইনের মাধ্যমে, যে অর্থাৎ সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টের মাধ্যমে যে আইন তৈরি হয়েছে সংবিধান বহির্ভূত, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে আঘাত দিয়ে একটা নির্দিষ্ট ধর্ম তথা মুসলিম সম্প্রদায়ের উপরে যে আঘাত নেমে আসছে, এটাকে আটকানো যাবে। দুটোতেই আমরা প্র্যাকটিস করছি। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলন করছি, যদিও আমাদের আন্দোলনে ভাঙড়ে পুলিশ ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেসের সহযোগিতা নিয়ে হিংসা ছড়িয়েছে, সেই নিয়ে আমরা কাউন্টার আইনি পদক্ষেপ আমরা নেব। আর একটা কি, আমি মামলা করতে গিয়েছি, আপনারা আমার পিটিশন নাম্বার টাম্বার সব দেখেছেন। প্রথম দিন আমি যখন ঢুকেছিলাম প্রায় 2.5 ঘন্টা কেন্দ্র সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন এবং আমাদের পক্ষ থেকে যারা বিভিন্ন যারা পিটিশনার তাদের পক্ষে আলোচনা অনেক হয়েছে। দ্বিতীয় দিনও আলোচনার পরে পরে দুটো জিনিসের ওপরে এক প্রকার স্টে হয়েছে। প্রথমটা হচ্ছে কি, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং যে সমস্ত ওয়াকফ বোর্ডগুলো আছে নতুন করে তারা কোনো ফরমেশন করতে পারবে না। যে অভিযোগটা রাখা হয়েছিল যে ইচ্ছাকৃতভাবে ওই সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল বা বোর্ডে ভিন্ন ধর্মের মানুষ ঢুকিয়ে, যেটা শুধুমাত্র মুসলিম ভাবেকে আঘাত দিচ্ছে না, যে the religious endowment act যেটা আছে 1863, সেটাকে যেমন আঘাত দেওয়া হচ্ছে, এবং বিভিন্ন ধর্মের ধর্মীয় সম্পত্তিগুলোকে মন্দির, মসজিদ, গির্জা বা এই ধরনের যেগুলো রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেখানে বলা আছে, যেমন the Uttar Pradesh Kashi Vishwanath Temple Act 1900 কত সালে তৈরি হয়েছে, ওখানে সরাসরি বলা আছে অহিন্দু ওই বোর্ডে থাকতে পারবে না। কর্ণাটকাতে, মধ্যপ্রদেশে, উড়িষ্যাতে, আপনার বিভিন্ন স্টেটে হিন্দু মুসলিম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের যেগুলো আছে, শিখেদের ভাইদের আলাদা করে আছে, খ্রিস্টান ভাইদের আলাদা করে আছে, বুদ্ধিস্ট ভাইদের আলাদা করে আছে, জৈনদের আলাদা করে আছে, সবেদের আলাদা যে রিলিজিয়াস এন্ডোমেন্টগুলো আছে সেগুলো তাদের ধর্মের মানুষই থাকতে পারবে। কিন্তু এতদিন ওয়াকফ বোর্ডে ওইটাই ছিল, কিন্তু এখন হঠাৎ করে মুসলিমদের উপকার করতে গিয়ে অমুসলিম ভাইদের ঢোকাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে ঢোকাচ্ছে সেটা বিতর্ক নয়, কিন্তু অধিকারে তো হনন হচ্ছে, সেই অধিকার যাতে নিশ্চিত করা যায় সেই জন্য মামলা করতে গিয়েছিলাম। তো এটাতে একটা স্টে হয়েছে। স্টে হওয়ার আগেই সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যেনারা অ্যাডভোকেটস যারা ছিলেন তারা এটাকে এখন এটাতে এগোবে না বলে তারা সম্মতি দিয়েছে। দ্বিতীয় যেটা হচ্ছে ওয়াকফ বাই ইউজার, ভয়ঙ্কর একটা জিনিস। সারা ভারতবর্ষে যে সমস্ত ওয়াকফ প্রপার্টি আছে তার 50% হচ্ছে ওয়াকফ বাই ইউজার, অর্থাৎ মৌখিক দান করে দিয়েছে। মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, কবরস্থানের জন্য জায়গাটা দিয়ে দিচ্ছি। 200 বছর, 100 বছর, 150 বছর ধরে এই মাদ্রাসা, মসজিদ বা কবরস্থানের জন্য এটা ব্যবহার হয়ে আসছে, ওয়াকফ বাই ইউজার। সেটাকে কেন্দ্র সরকার যে নতুন আইন করে নিয়ে ওটাকে ওয়াকফ বাই ইউজারকে অমিট করে দিয়েছিল।
ওয়াকফ বাই ইউজার অমিট যেদিন থেকে আইন হয়েছে নতুন সেই দিন থেকে নয়, টোটাল প্রিভিয়াস ইয়ার্স মানে 200 বছর, 250 বছর, 400 বছরের ওয়াকফ সম্পত্তিগুলো তাহলে ধূলিসাৎ হয়ে যাবে। এক প্রকার হচ্ছে এইটা অ্যামেন্ডমেন্ট কেন এনেছে? সম্পত্তিটাকে লুটতে হবে। এখন মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি থেকে বড় কথা হচ্ছে প্রাইম প্রপার্টি আছে, এই সম্পত্তিটা আমার ভালো লেগেছে। আমি কলকাতায় আপনার কেশিদাসের পাশে এই জায়গাটাকে আমাকে পছন্দ হয়েছে, নিতে হবে। জায়গাটা কাদের? ওয়াকফ প্রপার্টি। এখানে ওইরকমভাবে নেওয়া যাবে না, নিলে অসুবিধা আছে, আইন করে নেবো আমি ঘুরিয়ে। তো কালকে যদি কেশিদাসের পাশে একটা দেবত্ব সম্পত্তি এদের নজরে পড়ে, আমার তো মনে হয় এরা এইটাই করবে, আইন পরিবর্তন করবে। শিখ ভাইদের গুরুদুয়ারের কোনো সম্পত্তি থাকলে যদি পছন্দ হয় তো ওটা করবে, করতে পারে, এদের বিশ্বাস নেই, এটা জমি হাঙর। তো মেনলি এদের হচ্ছে নজরে পড়েছে ওইটা, ওইগুলো তারা আইন পরিবর্তন করে ওয়াকফ বাই ইউজার 50% আছে সেটাকে দখল করে নিতে চাইছে, সেই জন্য এরা এ করেছিল। আমরা যারা পিটিশন করেছি প্রায় 73 জনের মধ্যে মতো প্রথম দিন পিটিশনার ছিল আমরা প্রথম হেয়ারিংয়ে। তো 73 জনের পিটিশনারদের পিটিশনের কপি যদি আপনারা দেখেন, ওয়াকফ বাই ইউজারটাকে সবাই প্রাধান্যতা দিয়েছে। এইটার পরে চিফ জাস্টিস এবং তার যে বেঞ্চ ছিল বারবার প্রশ্ন করেছিল সরকার পক্ষের আইনজীবীদেরকে, ঠিকঠাক উত্তর দিতে পারেনি, শুধু এড়িয়ে যাচ্ছে, ওই করছে হ্যান করছে। তো ওয়াকফ বাই ইউজারকে ফার্দার যে আমাদের ডেট যেটা আছে ওই পর্যন্ত, অর্থাৎ এসটি হচ্ছে, এটাকে এগিয়ে যাবে। তো এই দুটো ডেভেলপমেন্ট হয়েছে। এখন যেটা প্রশ্ন আমি বলবো যে এই দুটো ডেভেলপমেন্ট হয়েছে মানে যে আপনি ঘরে বসে থাকবেন এটা নয়, এটা ভালো করে আমার কথাটা শুনবেন যারা দর্শক বন্ধু আছে তাদের উদ্দেশ্যে বলবো, ডেভেলপমেন্ট হয়েছে আইনি লড়াই, মাঠে ময়দানে লড়াই কিন্তু থেকে পিছপা হয়ে গেলে হবে না, এটা মাথায় রাখবেন। তবে হ্যাঁ, মাঠে ময়দানে লড়াইটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া হওয়া চাই। কারণ মাঠে ময়দানে থাকতে এই জন্যই বলছি, সেই মাথাটাও যেন দিল্লি পর্যন্ত দেখতে পাই যে কতজন রাস্তায় আছে। হ্যাঁ, রাস্তায় আছে যেমন দিল্লিকে দেখানো হবে, ঠিক একইভাবে রাস্তায় থেকে যদি কেউ অশান্তি করার চেষ্টা করে তাহলে দিল্লিতে খারাপ রিয়াকশন যাবে, এটা মাথায় রাখতে হবে। এটা হতে পারে আপনাদের মিটিং মিছিলে ঢুকে হিংসা করিয়ে বিজেপির সুবিধা করাতে পারে কেউ। আপনার মিটিং মিছিলে নামছেন, আপনার অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামছেন, আপনার অন্যায় সংগঠিত করবেন না, আমাদের বিশ্বাস এটা, কিন্তু আপনাদের সজাগ থাকতে হবে। যেমন ভাঙড়ে শান্তিপূর্ণভাবে আসছিল বাসন্তী হাইওয়ের ওপর থেকে, তারা তাহলে কলকাতায় মিছিলে যোগদান করবেন, বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন উদযাপন করবেন এবং ওয়াকফের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করবেন, সেখানে বিনা প্রয়োজনে লাঠিচার্জ করে মাথা ফাতা ফাটিয়ে দিল, এই ধরনের করবে। কিন্তু আমি অনুরোধ করছি ভিডিও ফিডিও করে রাখবেন, এর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে এই যদি হিংসার খবর তৈরি করাতে পারে এরা, তাহলে এটা দিল্লিতে এটা ব্যাড ইফেক্ট করবে। সুতরাং দুটো ডেভেলপ হয়েছে মানে এই নয় যে আপনারা বিশাল কিছু জয় হয়ে গেছে, এটা আমি এটা অনেক বাকি, আইনি লড়াই অনেক বাকি, মাঠে ময়দানে লড়াই বাকি।
এখন অনেক বাকি।
আইনি লড়াই আমাদের অ্যাডভোকেটরা লড়বে, আর মাঠে ময়দানের লড়াইটা আমাদেরকে লড়ে নিতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ধর্মনিরপেক্ষতা বজায় রেখে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আর একটা কথা, এইটা অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা হিন্দু ধর্মের ব্যাপার নয়, এটা মুসলমানদের শুধু সমস্যা বলে।
আমরা দেখলাম
দেখুন, একটা কথা বলি, পার্লামেন্টে দুটো কক্ষে যে ভোট হয়েছে, অর্থাৎ ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে যারা ভোট দিয়েছিলেন তাদের মধ্যে 90% কিন্তু নন মুসলিম ভাইরা, অর্থাৎ হিন্দু সমাজ, শিখ, জৈন, বিভিন্ন ধর্মের মানুষ আছে, তারাও কিন্তু এই সংশোধনী আইনকে তারা পছন্দ করেনি বলে তারা ভোট দিয়েছে। ইভেন সুপ্রিম কোর্টে যে সমস্ত অ্যাডভোকেটসরা লড়াই করছেন টপ টু বটম পর্যন্ত যে সমস্ত আছেন, তাদেরও কিন্তু 90% নন মুসলিম অ্যাডভোকেট। তাহলে এই লড়াইটা শুধু মুসলমানদের নয়, লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই, লড়াইটা মানুষের মৌলিক অধিকারকে যে কিভাবে খর্ব করাচ্ছে সেটাকে রক্ষার লড়াই, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে রক্ষার লড়াই। তাই আমি বলবো এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, এই লড়াইটা বিজেপি সরকারের নিয়ে আসা যে আইন, যেটা একটা ধর্মের উপর আঘাত দিচ্ছে, একটা দেশের সংবিধানের উপর আঘাত লাগছে এবং যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপরে আঘাত দিচ্ছে, ওই জন্য সেটাকে বাতিলের জন্য লড়াই। আমি আমার কথা বলছি, আমার যে সমস্ত অ্যাডভোকেটসরা আছে তার মধ্যে 7 জনের মধ্যে আরও পরের শুনানিতে কিছু দেখবেন আবার যোগদান হচ্ছে, তার মধ্যে 4 জন নন মুসলিম। এটা ভাবতে হবে আপনাদেরকে, এটা আমাদেরকে গুলিয়ে দিচ্ছে। তারা যদি এটা যদি ধর্মীয় ইস্যু হতো তারা কেন আসবে ভাই, কেন আমার সাথে থাকবে তারা? এটা ভাবতে হবে। এগুলো আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, কেউ যদি ভুল বোঝায় তাদের ব্যক্তিগত ব্যক্তির স্বার্থ চরিতার্থের জন্য করছে, এগুলোর ফাঁদে পা আপনারা কেউ দেবেন না।
গত কদিন আগে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ওয়াকফ শুধু মুসলিমরা করেনি, হিন্দুরাও করেছে। বল।
না, এই কথার সাথে আমি একদম ফেলে দিতে পারবো না। আপনি যদি ইতিহাস খুলে দেখেন, ভিন্ন, এটাই তো আমাদের দেশের বিউটি, আমাদের দেশের এটা মানে মাহাত্ম্য কি, মুসলিম ভাইরা বিহারে 2.5 কোটি টাকা দিয়ে মহাবীর যিনি আছেন তার মন্দির করে দিচ্ছে, ওনার মন্দির করে দিচ্ছে।
মহাবীর জৈন।
আপনি মালদাতে চলে যাবেন, মুর্শিদাবাদে চলে যাবেন, বর্ধমানে, বিভিন্ন জায়গাতে যাবেন, মন্দিরের জন্য মুসলিম ভাইরা জায়গা ছেড়ে দিচ্ছে। আবার কবরস্থানের সমস্যা হচ্ছে, হিন্দু ভাইরা মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে। এইভাবেই তো অফ হয়েছে। এটা যেটা বলছেন যে এটা আমি একদম উড়িয়ে দিতে পারবো না।
রাত 2টোর সময় ওয়াকফ বিল পাশ হলো, 48 ঘন্টার মধ্যে রাজ্যসভায় পাশ হলো, 3 দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসন করে আইন তৈরি হয়ে গেল। তাহলে যে 7 দিন সময় কোর্ট দিল, কি কারণে দিল, কিসের জন্য দিল, একটু যদি খুলে আমার দর্শকদের বলেন।
দেখুন, এই বিষয়গুলো নিয়ে অনেক চর্চা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। দেখুন, যে লিগ্যাল প্র্যাকটিসে সবসময় মানুষকে বলার সুযোগ দিতে হয়, তো সেই জন্য 7 দিন টাইম দিয়েছে। বেশ কিছু বিষয় কেন্দ্র সরকারের কাছে তারা থেকে তারা জানতে চাইছে। অ্যাফিডেভিট বলেন, যদি আমরা সহজে বলি অ্যাফিডেভিট করে দেওয়া দেবে, 7 দিন টাইম দিয়েছে, সেটা দেবে।
আপনি যতটুকু জানলেন এবং ছিলেন সেই জায়গায় উপস্থিত, কি আপনার ধারণা হয় যে সুপ্রিম কোর্ট এই ওয়াকফ বিলটা টোটাল বাতিল করে দেবে না কারেকশন করে ছেড়ে দেবে?
দেখুন, আমি তো সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস না, আমি তো সবটাই যেগুলো হয়েছে সেগুলো বাতিলের জন্য গিয়েছি। আমার পিটিশনে উল্লেখ আছে এইগুলো বাতিল করতে হবে, কেন করতে হবে, বাতিল করা দরকার, আর কেন করা দরকার বাতিল, সেই জায়গাগুলো আমি দেখিয়েছি। এবার চিফ জাস্টিস যিনি আছেন বা তার অ্যাসোসিয়েট, আমার আরও যেসব দুজন স্বনামধন্য বিচারপতি আছেন সুপ্রিম কোর্টে, ওই যে বেঞ্চ আছে, তারা একটার পর একটা হ্যারিংয়ে যখন শুনবে, দুপক্ষেরই লজিক শুনবে, যুক্তি দেখবে, সংবিধানের মধ্যে কি আছে না আছে, তারপরে একটার পর একটা হবে আলোচনা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি মুসলিম দরদি, সংখ্যালঘু মুসলিম দরদি, এটা অনেকেই বলে থাকে এবং এই মাননীয়াও ক্রেডিট নিয়ে থাকেন। কিন্তু নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, এটা শাসক দলের কিছু লোক বলে থাকে। সেই নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে ছুটলেন, অথচ মাননীয়া তিনি মুসলিমদের যে ইমাম মুয়াজ্জিনদের ডেকে আপনি নেতাজি ধরে তিনি বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা এখানে একটু ক্লিয়ার করে বলি, চিৎকার চেঁচামেচি করার দরকার নেই। আমি গতকালকে কোর্টের মধ্যে আমি দেখছিলাম ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিল দাঁড়িয়েছিলেন, I mean advocate. তিনি ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে এসে ওয়াকাফের সমর্থনে তিনি সওয়াল করছিলেন, বিজেপি শাসিত সরকার। তো আমাকে সত্যি তখন খুব আমাকে দুঃখ লেগেছিল, প্রচণ্ড আমি ব্যথা পেয়েছি। যেহেতু বিজেপি একটা রাজ্যের সরকার এসে ও বিজেপির কেন্দ্রীয় সরকারের আইনের পক্ষে সওয়াল করছে, তাহলে আমাদের রাজ্যের সরকার বিজেপি বিরোধী চরম বলে নিজেকে প্রমাণ করতে চায়, সে এখানে দাঁড়িয়ে ওয়াকাফের বিরোধিতা করে সওয়াল করলো না। যারা যেখানে পথে ঘাটে ওয়াকাফ নিয়ে বিরোধিতা করে মিটিং মিছিল করছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, কেন্দ্র সরকারের এই ভুলের চরম বিরোধিতা করতে হবে গণতান্ত্রিক প্রবণতাতে। কোনোভাবেই এই আইনকে বাস্তবায়ন হতে দেওয়া যায় না। গণতান্ত্রিক প্রক্রিয়ার সর্বোচ্চ লড়াই আমাদেরকে দিতে হবে। সাথে সাথে এই লড়াইটা একটু সহজতর হয়ে যাবে যদি 10.5 কোটি জনগণের জনপ্রতিনিধি যদি সুপ্রিম কোর্টে যায়, অর্থাৎ সরকার যদি যায়, এটা যাতে আমাদের সরকার যায়, সেই জন্য সম্ভবত 5 দিনের একটা টাইমও আছে। এই 5 দিনের মধ্যে যদি কোনো সুযোগ আছে মনে হয়, তো যদি আবার আগামীতে থাকতে পারে নিশ্চিতভাবে, তো যদি সরকার যায় এটা পজিটিভ হবে আমাদের জন্য।
ভাঙড় নিয়ে একটুখানি ছোট্ট করে বলবো। হ্যাঁ, আপনি একটা সভা ডেকেছিলেন যে শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনে বাবা সাহেব আম্বেদকরের মূর্তি পর্যন্ত ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। সেই জায়গায় আমরা দেখলাম যে পরের দিন যখন আমরা এই খবর কভারেজ করি, তার সাথে দেখলাম বাসন্তী হাইওয়ের ওপরে পুরো রাস্তা বন্ধ করে দিয়ে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে রয়েছে। পরবর্তীকালে শুনলাম যে যারা দাঁড়িয়েছিল তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। একটু তো আমাদের দর্শকদের যদি জানেন যে আপনার পারমিশন ছিল কি ছিল না।
শোনেন, প্রথম কথা বলি, পারমিশন লাগে না কোনো সভা সমাবেশের।
বিশেষ করে মূল মিছিলের পারমিশন লাগে না। সংবিধানের আর্টিকেলে উল্লেখ করা আছে, আপনি সভা সমাবেশ সংগঠিত করতে গেলে যে গাইডলাইন আছে সেখানে কোনো জায়গায় বলা নয় যে পারমিশন লাগবে। আমরা ইন্টিমেশন দিই, আমরা লালবাজারকে ইন্টিমেশন দিয়েছিলাম অমুক তারিখে ওই জায়গা থেকে বাবা সাহেব আম্বেদকরের পর্যন্ত আমরা একটা শান্তিপূর্ণভাবে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন উদযাপন করে ওখানে একটা আমরা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল করব। লালবাজার আমাদেরকে উত্তর দিয়েছে যেখানে প্রচুর প্রোগ্রাম হ্যান ত্যান অনেক গল্প শুনিয়েছে। আমরা আবার মেল করলাম, ঠিক আছে এখানে অনেক ভিড় আছে, এর পরিবর্তে আমরা জায়গাটা ছোট করে নিচ্ছি, এই জায়গা পর্যন্ত যাবো। তারা মেল করলো না হবে না, হ্যান হবে না, তা হবে না, অনেক গল্প শোনাল, মানে করতে দেবে না। আমরা আবার প্রোগ্রাম মেল করলাম যে আমরা এখানে করছি, এই জায়গা পর্যন্ত করছি, আমরা দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা এইগুলো করছি, এটাই লাস্ট। তারপরে আর কোনো এ আসেনি যে আপনারা করতে পারবেন না বলে ফাইনাল কিছু আসেনি। তবে ফাইনাল ওনার দেওয়ার, আমি বললাম, আমি আবারও বলছি, এরকম রাইট নাই পুলিশের।
কিন্তু আমরা যখন ওখানে জিজ্ঞাসা করছিলাম,
এরা অসত্য কথা বলতে পারে, সে ডকুমেন্টস তো আমাদের কাছে আছে, আমরা তো আগামী দিনে কোর্টে যাবো, আপনি আছেন কোথায়? আমার কর্মী সমর্থককে লাঠি দিয়ে পিটবে, আমি চুপ করে বসে থাকবো? কর্মীদের মাথা ফাটিয়ে দিল নিরস্ত্র কর্মীদের, কর্মীরা উল্টে পুলিশকে কিছু বললো না, সাইড হয়ে গেল মার খেয়ে, আমি চুপ করে থাকবো ভাবছেন কি করে? সব কটা এফআইআর নিয়ে কোর্টে যাবো, আছেন কোথায়? অত সহজ নয়। আমি বারবার বলেছি আমাদের কর্মী সমর্থকদেরকে, কেউ মারপিটে জড়াবেন না। আমার কর্মী সমর্থকরা যথেষ্ট আমাদের কথা শুনেছে, কোনো হিংসা জড়ায়নি, কিন্তু আমাদের কর্মীদের উপর আক্রমণ করবে, চুপ করে থাকবো? অত সহজ নয়, এসে কোর্টে জবাব দিতে হবে। তো আমার কাছে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস আমি নিয়ে যাবো। পুলিশের কাছে ডকুমেন্টস থাকলে যে ক্যান্সেল করেছে সেটা পুলিশ ডকুমেন্টস নিয়ে যাবে, কোর্টে দেখা হবে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এবার আসা যাক আপনি যেটা বলছেন সোনপুরের কথা, তাই সোনপুরের কথা, সোনপুরের কি হচ্ছে ভিডিও আমাদের কাছেও আছে, দাঁড়ান কোর্টে জমা করবো।
হ্যাঁ সোনপুরের ঘটনা,
একটা লাঠিচার্জ করতে গেলে কি অ্যানাউন্সমেন্ট করতে হয়, কি করতে হয় না করতে হয়, আমরা একটু একটু আইনে বুঝি, আমরা উকিলের সাথে উঠা বসা করছি, গায়ে ঘাড় ঘেসছে তো কিছু আইন বুঝি, সে কি অ্যানাউন্সমেন্ট কি হয়েছে না হয়েছে সবটা দেখবো। আর আমার থেকে ভিডিও ফুটেজ আছে, যখন আমাদের লিডার্সরা মাঠের মধ্যে থেকে দাঁড়িয়ে বলছে বাইরে কেউ এ করছে, বাইরে দরকার লাগলে ভিডিও ছবি করো, সিসি ক্যামেরা আছে, ওখানে তৃণমূল হিংসা করছে, এই বলতে বলতে দেখি আমাদের এই মাঠ থেকেই ভিডিও হচ্ছে যখন আগুন জ্বলছে, তখন তো লোকেরা আমাদের মাঠের মধ্যে, বাইরে আগুন জ্বললে কি করে? আমি চ্যালেঞ্জ করছি তৃণমূল কংগ্রেসের হোক বা পুলিশকে হোক, আপনারা দেখছেন দেখ অনেক পুলিশ ভিডিও ছেড়েছে যে গাড়ি ভাঙচুর হচ্ছে, ভিডিও ছেড়েছে, কিন্তু আগুন লাগিয়েছে ভিডিও ছাড়েনি কেন? আমি একটা কথা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলছি, মাননীয়ার উদ্দেশ্যে, যে আপনি এই শওকাত মোল্লাদের কথা শুনে, কিছু ভাঙড়ের পুলিশের কথা শুনে আইএসএফ কে মোটেও দেখে দেবেন না। আপনাকে শ্রদ্ধা সম্মান করি এই জন্যই যে আপনি লড়াই করে একটা জায়গায় গিয়েছেন। আমরাও বিরোধী আসনে আছি, আমরাও লড়াই করে সমাজে ন্যায়কে প্রতিষ্ঠা করতে চাইছি। আশা করছি আপনি যারা লড়াই করেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ লড়াই করেন, তার সাথে আপনার মতপার্থক্য থাকলেও তাদের লড়াইকে আপনি সম্মান দেবেন। আশা করছি আপনার কাছে এটাই। আমি আপনার কাছে আশা করবো মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে যে আপনি আপনার কোর্ট টিম পাঠান ভাঙড়ে, সিসিটিভি ফুটেজ আগে পরে চেক করুন, রাজারহাটের দিক থেকে বা আপনার ওইদিকে ক্যানিং এর পার থেকে, আরে বাবা কুলটি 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 ওইদিকে যারা এসেছে তৃণমূলের কারা বা কোন গাড়িগুলো এসেছিল সেইগুলো একটু সিসিটিভি গুলোকে দিয়ে চেক করতে বলুন, আর আগুন লাগানোর ভিডিওটা নেওয়ার চেষ্টা করুন। পুরাতন বাইকগুলো, এটা আমাদের খবর এসছে, আমি সত্যতা এখন বলতে পারবো না এটা পুরাতন কি নতুন। আমি এটাও খবর পেয়েছি যে ভাঙা ফুটো বাইকগুলো নিয়ে এসে ওখানে লাগিয়ে রাখেছে। এটা সত্যতা আমার কাছে নেই কোনো প্রমাণ, কিন্তু সূত্র মারফত খবর পেয়েছি। তাহলে সত্যতা জানতে গেলে ওই সময় থানার ভিডিও রাখবে। মমতা ব্যানার্জি মহাশয় যদি কোর্ট টিম পাঠিয়ে থানার যে সিসিটিভি গুলো আছে, কোন বাইকগুলো বার করেছিল থানা থেকে বা ওইখানে যে বাইকগুলো ছিল ওই সময় ওর আগে বাইকগুলো রেখেছে তো, কারা বাইক নিয়ে এসেছে সেগুলো ধরা যাবে। আর একটা চক্রান্ত বলছি, আমাদের তো বিজয়গঞ্জ বাজারে প্রোগ্রাম ছিল, পুলিশের পক্ষ থেকে সেই নম্বর আমরা পাবলিশ করব, কোন কে ফোন করেছে না করেছে সব ডকুমেন্টস আছে, সাথে সাথে আমরা সময়ের সাথে সব কোর্টে যাবে। আমাদের প্রোগ্রামের পারমিশন কোথা ছিল, ওইখানে কারা ঢুকিয়েছে, কি করেছে, সব সাথে সাথে সময়ের সাথে সাথে আমরা কোর্টে পাঠাবো। কারণ বলছে এটা পুরো পরিকল্পিত, লোকাল কিছু পুলিশ মিলে আর শওকত মোল্লার দায়িত্ব নিয়ে, শওকত মোল্লার দায়িত্ব নিয়ে এগুলো হিংসাগুলো করিয়েছে, করিয়ে আমাদের মেন মেন দায়িত্বশীল যারা আছে তাদের নামে মামলা দেওয়ার চেষ্টা হচ্ছে, করেছে। যে রাহুল সকাল থেকে, যে যদু আসাদুল সকাল থেকে, কারণ ভাঙড়ের মানুষ তো এখানে আসবে না বলেই দেওয়া হচ্ছিল, ওখানে প্রোগ্রাম করবে বিজয়গঞ্জ বাজারে, ভাঙড়ে করবে। যারা রাস্তায় এসে গিয়েছিল আমাকে ফোন করে করে অনেক মানুষ হচ্ছে, আমরা ফোন করছি আমাদের অফিস থেকে, যা ভাই তুমি ওখানে যাও, ওদেরকে বোঝাও যে অন্য রাস্তা দিয়ে আসতে পারলে আসবে, নাহলে বাড়ি ফিরে যাওয়ার জন্য। না উত্তেজিত মানে চিৎকার চেঁচামেচি হচ্ছে, পুলিশ মানে লাঠিচার্জ করবে, আমি ফোনটা পুলিশকে দাও, আমি পুলিশকে বলছি একটু ধৈর্য ধরুন, আমি তাদেরকে পাঠাচ্ছি, এই ধরনের পুলিশের সাথে আমি কথা বলেছি। এবং লাউড স্পিকারে মাইকে ফোনটা দাও, এ কেউ উত্তেজিত হবেন না, কেউ ফাঁদে পা দেবেন না, অনেক কথা বলেছি, আপনাদের কাছেও রেকর্ড আছে। সবগুলো কোথায় নিয়ে যাব? সব কোর্টে নিয়ে যাব। সন্ধ্যাবেলার কথা বলছি, ভাঙড় থানা যে কেসটা দিয়েছে শওকত মোল্লার কথা শুনে তো ভাঙড় থানাকেও দায়িত্ব নিতে হবে। যে আপনার রাহুল দূরে জাম হয়ে গেছিল, ভিড় ঠেলে ঠেলে এসে আমাকে ফোনটা দিয়ে মাইকে বললো যে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, অমুক পুলিশ বসে বলছে তোদের ভাইজানকে একটু বল না, যদি মাইকে বলে জ্যামটা ছাড়াবে। সেই রাহুলের নামে মামলা হলো। যে আমাদের আব্দুল মালিক মোল্লা, সে সারা দিন তার তো কলকাতা থাকার ছিল, কিন্তু জনগণের স্বার্থে সারাদিন ওখানে থেকে বুঝিয়ে বাজে ভাই এরকম করো না, এরা চাইছে একটা হিংসা করতে, তোমরা ফাঁদে পা দেবে না, করে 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 শান্ত করলো। সন্ধ্যাবেলাও ভাঙড়ের যে অবরোধটা ছিল, জনগণকে কেন মাছ যেতে দিল না এই ডিমান্ড নিয়ে, কেন তাদের উপর লাঠিচার্জ হলো এই ডিমান্ড নিয়ে, ভ্যালিড ডিমান্ড নিয়ে, সেখানে গিয়ে বাপ বাছা করে তোরা এরকম করিস না, মাইক ধরে গলা ফাটিয়ে যেটাকে লোকগুলোকে ওই হাজার পাঁচেক লোককে শান্তিপূর্ণভাবে মানে যে যার গন্তব্যে পাঠানোর ব্যবস্থা করে দিল, সেই মালিক মোল্লার নামে মামলা। সেই সব রেকর্ডিং তো আমাদের কাছে আছে যে আমাদের নেতৃত্বরা কি বলছে। আমরা কিন্তু আইনের মাধ্যমে এটাকে ছেড়ে কথা বলবো না। অনেক হয়েছে ভাই।
এবং নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী বললেন যে ভাঙড়ে ঘটনা ঘটেছে, যারা ভেঙেছে একটা গাড়ির দাম 40 লক্ষ টাকা, কাউকে ছাড়া হবে না।
আমি বলি একদম কেউ কোনো বেটানা ছাড় পায়, কিন্তু যারা ভেঙেছে তাদের কিন্তু ছাড় না দিন, মানে তাদেরকে ছাড় দেওয়া যাবে না। তা না করে এই শওকত মোল্লার কিছু পুলিশ নিয়ে যদি ভুল একটা রিপোর্ট তৈরি করে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে পাঠায়, আমি ওই জন্যই মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনি আপনার কোর্ট টিম পাঠান, ভাঙড়ে দেখুন। আরে একটা স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে সাধারণের কাছে পৌঁছাই, ওটা তো আমাদের বিধানসভা, ওখানে তো আমরা জিতে আছি, ওখানে কিছু অন্যায় করলে দাগটা তো আমাদের নামে আসবে, আইএসএফ এর নামে আসবে, ভুল ক্রমে ওখানে কেউ অন্যায় করবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে ওই দিনই কলকাতাতে একটা ঐতিহাসিক একটা পদমিছিল হলো ওয়াকাফের বিরুদ্ধে। এত বড় মিছিল আমার মনে হয় ভারতবর্ষে কোন জায়গা হয়েছে বলতে পারবো না, অবস্থান বিক্ষোভ হয়েছে, কিন্তু এত বড় মিছিল ভারতবর্ষে ওয়াকাফের বিরুদ্ধে হয়েছে কি আমি জানি না। একটা এই ধরনের কোনো ইনসিডেন্ট কেউ বলতে পারবে? তো যদি আমাদের হিংসা করারই যদি কোনো বাজে ইন্টেনশন থাকতো তাহলে কলকাতাতে করতাম তো। পুলিশ কত ছিল এখানে? গোটা 30 খুঁজে হয়তো পুলিশ পাওয়া যাবে না। এত বড় এত মিছিল, শুরু আর শেষ দেখা যাচ্ছে না। সেখানে আমরা না করে ওখানে করবো আমাদের ঘরের যেটা আমাদের সুনামের জায়গা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে শওকত মোল্লার একটা প্ল্যান। যদি ওদের ফোনগুলো নিয়ে, কিছু পুলিশ অফিসারদের ফোনগুলো নিয়ে যদি ঠিকঠাক করে এ করা যায়, তদন্ত যদি উঠে আসে, দেখবেন কতবার কল এসেছে গেছে, প্ল্যানিং করেছে, হ্যান করেছে, জ্ঞান করেছে, সব ধরা পড়বে। আর একটা কথা হচ্ছে, শওকত মোল্লা সাহেব কোথায় ছিল? সুকুন হয়তো পুরো তাকিয়েছিল, হিংসা হয়ে যাবে, তারপরে এসে বড় বড় কথা বলবেন, উনি হঠাৎ করে চলে এলেন। আর একটা কথা, সারা দেশে যখন বিজেপির বিরুদ্ধে এই ওয়াকাফ আইন প্রত্যাহারের জন্য আন্দোলন হচ্ছে, শওকত মোল্লা সাহেব আইএসএফ এর বিরুদ্ধে ভাঙড়ে প্রোগ্রাম করছে, এটা বুঝতে হবে। আমরা বিজেপির বিরুদ্ধে কথা বললে এদের বুকে চিনচিন করে।
শেষ প্রশ্ন করব, যারা আপনার সবাই এসেছিল না পথসভায়, মালঞ্চ বেশ কয়েকটা জায়গায় আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে তাদেরকে তৃণমূলের লোকেরা ধরে ধরে মারধর করেছে।
দেখুন, আমার কাছে এই ধরনের দুটো খবর এসেছে, আমরা খবরের সত্যতা যাচাই করছি, একটু অপেক্ষা করছি, সেসবগুলোও আমরা ঠিক ঠিক জায়গায় জানাবো। আর একটা জানাবো, জনগণের কাছে জানাবো, আইনের জায়গায় জানাবো, সেটা জনগণের কাছে জানাবো যে দেখুন জনগণ, বাংলার মানুষ দেখুন যে ওয়াকাফের আইনের প্রত্যাহারের জন্য মুসলিম সম্প্রদায়ের হাত থেকে সম্পত্তি কেড়ে নেবে, এই আইনের প্রত্যাহারের জন্য মানুষ মিছিলে গিয়েছে, আর এই মিছিলে গিয়েছে বলে তৃণমূলের লোকেরা কেমনভাবে অত্যাচার, কি কি অত্যাচার করেছে, মানুষ ডিসাইড করবে যে বিজেপিকে আটকানোর জন্য যে তৃণমূলই প্রধান মুখ যদি হয়, তাহলে তৃণমূলের লোকেরা বিজেপির বিরুদ্ধে আন্দোলনে গেলে মারছে কেন?
না, বলছেন এদিনে গেলি কেন? 20 তারিখে তো বা সোনপুরে আছে, সেদিনে যাবি?
সেটাই তো, সোনপুরে কি ওয়াকাফের বিরুদ্ধে মিছিল করছে?
হ্যাঁ, শওকত মোল্লা।
ওরা বলছে যে
আমার কাছে যে পোস্টার এসেছে সেটা আইএসএফ এর বিরুদ্ধে লেখা দেখেছি।
মুখ্যমন্ত্রী এবং শওকত মোল্লা বলছে দিল্লি গিয়ে আন্দোলন করবো, ওরা আবার 20 তারিখে ওয়াকফের বিরুদ্ধে সোনপুরে আন্দোলন করছে।
দেখুন, আমি একটা কথা বলি, দেখুন, গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে যে কোনো মানুষ আন্দোলন করতে পারে।
শেষ।
পশ্চিমবাংলায় আন্দোলন হবে, মহারাষ্ট্রে হবে, উত্তরপ্রদেশে হবে, কাশ্মীরে হবে, লুধিয়ানাতে হবে, আহমেদাবাদে হবে, সব জায়গাতে হবে। কারো যদি আন্দোলন সহ্য করতে না পারে তারা এখানে না থেকে দিল্লি চলে যাক। পেট্রোল ডিজেলের দাম বাড়ালে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ালে, গ্যাসের দাম বাড়ালে নাটকের আন্দোলন যারা করে, যারা ওষুধের দাম বাড়ালে নাটকের আন্দোলন করে, তারা এখানে করে কেন? দিল্লির বিষয় দিল্লিতে করতে পারে না? এর জবাব মানুষ দেবে।